আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ 14/4/2024, রোজ রবিবার। আজ পয়লা বৈশাখ। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা চুনারুঘাট ঐতিহাসিক মেলা বান্নির চিত্র। এই বান্নিটি যুগ যুগ ধরে চলে আসছে আমাদের চুনারুঘাটে। আমি যখন ছোট ছিলাম তখন একবার গিয়েছিলাম, আর আজকে একবার গিয়েছি। এর ভিতরে অনেক বছর চলে গেছে, আমি এই বান্নিতে যাইনি। এখানে কিন্তু পুরনো হারানো দিনের অনেক কিছুই দেখতে পাবেন আপনারা। চাষ করতে যা যা লাগে, তারপরে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, যেটা আমরা শহরে অহরহ দেখি না। এই বান্নিতে কিন্তু সেই জিনিসগুলোই পাওয়া যায়। দেখতেই থাকুন আপনারা। দেখুন, এগুলা কিন্তু মাছ মারার জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, যেগুলা দিয়ে আমি কখনো মাছ মারিনি। যদিও আমি গ্রামের থেকেই বড় হয়েছি, কিন্তু এগুলো কোনো সময় আমি ইউজ করিনি। আজ কিন্তু তীব্র গরম পড়েছিল। এই গরমের মধ্যে আমি কিন্তু 1 ঘন্টা 20 মিনিটের মতন এই বান্নিতে মেলাতে ছিলাম। তারপর বাধ্য হয়েছি, আমি চলে এসেছি। এখানে কিন্তু সব মাছ শিকার করার জন্য সব যন্ত্রপাতি। আসলে কিন্তু খুব সুন্দর। ওইখানে গেলে আসলেই ভালো লাগে, কারণ যেগুলা অহরহ জিনিসগুলি দেখা যায় না, কিন্তু এখানে একত্রে সবকিছুই দেখা যায়। আমি কিন্তু অল্প অল্প একটু ভিডিও করেছি, কারণ যখন আমি গিয়েছিলাম তখন অনেক রোদের তাপ ছিল, মাথা দিয়ে ঘাম বেয়ে নিচে পড়ছে, পায়ের দিকে নামছে, কিন্তু অনেক গরম ছিল, তাই আমি পুরো ভিডিওটা করতে পারিনি। আমি নিজেই এখানে গরমের জ্বালায় নিজেই টিকতে পারিনি, দর্শককে কি দেখাবো, এই জন্য অল্প ভিডিও করছি। সামনে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র, আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন। ওই যে সিমের বিচি, তেঁতুল, তেঁতুল, সিমের বিচি, এই সিমের বিচি আমরা কেনার জন্য দাম দর করছি। হাত পাখা, এই যে দা, কুড়াল, খুন্তি সব কিছু এখানে আছে। দেখুন, কামার কুমার সব কিছু আছে। এই যে দাও, ছুরি, চাকু, কোদাল, লাঙ্গল ইত্যাদি অনেক কিছু এখানে আছে। ভিডিওটি দেখলে সবারই ভালো লাগবে আশা করি। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখেন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, like, comment, share দিবেন।